আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনি যদি বাংলালিংক গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি বাংলালিংক সিম ইউজ করে থাকেন তাহলে ভিডিওটি আজ আপনার জন্য। তো আপনি কিন্তু প্রায় সময় মোবাইলে টাকা ভরে থাকেন, 100, 200, 500 এমবি কিনে থাকেন। তো আপনি যদি এগুলো কিনে থাকেন তাহলে কিন্তু আপনার যে সিম নাম্বার, সেই সিম নাম্বারে কিন্তু কিছু কয়েন জমা হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি কি করবেন, মাই বাংলালিংক অ্যাপ যেটা, এটা আপনারা ডাউনলোড করে লগ ইন করবেন। তো লগ ইন করার পর দেখুন আমি কিন্তু অনেক প্রচুর পরিমাণ টাকা ঢুকাইছি আমার এই বাংলালিংক সিমে। তো আমার এখানে দেখুন লেখা আসছে 47,07,176 কয়েন। তো আমি কিন্তু এখন ওদের সিলভার যে মেম্বারশিপ আছি। তো আপনি যদি এই পরিমাণ টাকা ঢুকান বা অনেক টাকা ঢুকান তাহলে কিন্তু আপনার এখানে কয়েন জমা হবে এবং ওরা গোল্ড, সিলভার এরকম একটি আপনাকে যে প্রাইস দেবে আর কি। তো এখন আপনি এটি দিয়ে কিন্তু আপনি এমবি কিনতে পারবেন বা আপনি মিনিট কিনতে পারবেন। তখন আমি এটি দিয়ে আপনাকে এমবি কিনে দেখাচ্ছি। তো আমি এটির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমার এখানে দেখাচ্ছে অ্যাভেলেবল কয়েন 47,07,176। তো এই কয়েন দিয়ে কিন্তু আমাকে ওনারা অনেক কিছু দিবে। যেরকম আমি নিচের দিকে আসি, তো দেখুন এখানে লেখা আছে use coin 1 GB imo and VIP। তো আমি যদি এখানে এই ইয়াটি নিতে চাই, 1 জিবি নিতে চাই, তাহলে এখানে আমার কত কাটবে, 42,08,000 আমার এই কয়েন কেটে নিবে। তারপরে এখানে দেখুন লেখা আছে 1 জিবি দিবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, 42,08,000ই কাটবে কয়েন। এটি কিন্তু একদম ফ্রি, 7 দিনের মেয়াদ আমাকে দিবে। তো এখানে দেখুন লেখা আছে 82 লক্ষ কত জানি দেওয়া আছে। তো আমি এখান থেকে যে অল্প যে ইমু এটা নিব। তো এটা নেওয়ার জন্য আপনি এটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে are you sure going to purchase 1 GB imo and VIP confirm coin. তো আমি এখান থেকে আপনি আবার কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আসছে you have successfully 1 GB imo VIP 7 days validity। আমার কাছ থেকে 42 লক্ষ কয়েন কেটে নিল। তো এখন দেখুন আমার এখানে কিন্তু অলরেডি জমা হয়ে গেছে এমবি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে বের হয়ে গেলাম। তো আমার এখান থেকে দেখুন এই যে কয়েনগুলো কিন্তু কেটে নিছে অলরেডি। দেখুন এখানে 49,176 কয়েন আছে। তো আমার এখানে দেখুন 10 জিবি লেখা আসছে, আগে ছিল 8 পয়েন্ট কত জিবি জানি, দেখুন 10 জিবি লেখা আসছে। তো আমি এখন ক্লিক করলাম এই এমবির উপরে। তো ক্লিক করার পর এখানে দেখুন এই যে 102 এমবি, 1 জিবি, এই যে আমাকে 1 জিবি কিন্তু দিয়ে দিল। Pack name 1 GB imo plus VIP 7 days এখানে দিয়ে দিল। আগে ছিল 8.98 জিবি। তো এটির সাথে কিন্তু এটা অ্যাড হয়ে গেল। তো আপনারা এইভাবে চাইলে কিন্তু আপনারা সহজে কিন্তু আপনারা এই রিচার্জ করে কিন্তু আপনারা এই কয়েন দিয়ে সহজে ফ্রি এমবি নিতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।